মালদাও নয়, কলকাতাও নয়, একেবারেই মুর্শিদাবাদের বহরমপুর শহরের থেকে ঠিক মাত্র তিন কিলোমিটার দূরে আজ থেকেই ওপেনিং হয়ে গেল ওয়াটার পার্কের। একেবারেই ঠিক শুনছেন, মুর্শিদাবাদেই water park, আর অন্য কোথাও যেতে হবে না আপনাদেরকে। আট থেকে আশি সকলেই আসতে পারবেন নানান রকম মনোরঞ্জনের জন্য।
দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর, নগরীতে উদ্বোধন হয়ে গেল ওয়াটার পার্কের। আর প্রথম দিনেই উপচে পড়ল মানুষজনের ভিড়। আজ থেকেই শুরু হলো জেলাবাসীর মনোরঞ্জনের এক অন্যরকম ঠিকানা হতে পারে বলেই ধারণা করছে পার্ক কর্তৃপক্ষ।
যে এত বড় জায়গার উপরে যে একটা কর্মকাণ্ড চলছে, তাতে লালবাগের মাটিতে এই নবাবের জেলায়, জানেন যে মুর্শিদাবাদ জেলা একদিন গোটা ভারতবর্ষের বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। সেখানটায় আজকে জানেন আপনারা বিভিন্ন জেলায়, বিশেষ করে আজ থেকে আমাদের এই দিক থেকে প্রায় একশো তিরিশ থেকে কোনো দিকে দুশো কিলোমিটারের ডিফারেন্সের মধ্যে কিছু কিছু জায়গায় water park আছে। সেখানে আমরা এখানে উন্নত মানের আধুনিক ওয়াটার পার্কের ব্যবস্থা করেছি। সেখানে যেসব বিনোদনী যেসব ড্রাই পার্ক আছে সেখানটাই আমরা রেখেছি। আমাদের এখানটায় ডিজে সহ যে এক মাস ধরে যে ডিজে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এর আয়োজন করা হয়েছে। এখানে দু তিনটে রেস্টুরেন্ট করা হয়েছে।
একটা ট্যুরিজম স্পট, এখানে মুর্শিদাবাদে প্রায় কুড়ি পঁচিশ লক্ষ লোক প্রত্যেক বছর ঘুরতে আসে। তো উনি আমাদেরকে বলেছেন যে বিভিন্নভাবে সাপোর্ট করবেন, এটাকে আরও ভালো কত ভালো ট্যুরিজম স্পটে কনভার্ট করা যায় তাতে আমাদেরকে ফুল সাপোর্ট করবেন। তো আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই এই পার্কটার জন্য, তাদের সহযোগিতা আমরা এই পার্কটা করতে পেরেছি।
পার্কের মধ্যে আমাদের এখন যেটা শুরু হয়েছে সেটা টয় ট্রেন থাকছে, আপনার ইনজেক্টর থাকছে, আপনাদের জাম্পিং থাকছে, রেস্টুরেন্ট, বোটিং, পরপর আরও বাড়বে। যেমন আমাদের ওই জলের মধ্যে বেলুন নিয়ে যায়, এগুলো করা হবে।
সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত হলিডে ওয়াটার পাম্প। আপনিও আপনার প্রিয় মানুষটিকে নিয়ে আসতে পারেন মুর্শিদাবাদের হলিডে ওয়াটার পার্কে।
মাত্র কুড়ি টাকার বিনিময়ে সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বহরমপুর শহর থেকে মাত্র দু কিলোমিটার এবং লালবাগ থেকে তিন কিলোমিটার মধ্যমণি মধ্য জায়গাস্থলে আজ থেকেই শুরু হয়ে গেল water park. শুধু water park নয়, এই পার্কে রয়েছেন বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্যই আলাদা আলাদা প্রত্যেকটি মনোরঞ্জন এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার দাবার থেকে শুরু করে ডিজে এবং প্রত্যেক দিন নিত্য নতুন সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ থেকেই উদ্বোধন হয়ে গেল, আর উদ্বোধনের দিনেই একেবারেই উপচে পড়লো মানুষজনের ভিড়। আট থেকে আশি যেন জোয়ারে মাতলো লালবাগের হলিডে ওয়াটার পার্কে। সেই ছবি এতক্ষণ তুলে ধরলাম আপনাদের সঙ্গে। কি বলছেন আট থেকে আশি এবং প্রত্যেক দর্শক?
ভালো লাগছে, আগে তো ছিল না, বহরমপুরে এটা হয়ে ভালোই হয়েছে। এতদিন আমরা ওই লালদিঘির ওই পার্কে হয়তো যেতাম বাচ্চা কাচ্চাকে নিয়ে, এখন প্রায় এখানে যে দুটো পার্ক আছে আরও, ওই দুটো মানে আর একটু দূরে, তো এটা হলে কাছে হচ্ছে, ভালোই হয়েছে।
ওয়াটার পার্কটা হলে আরও সুন্দর লাগবে। হ্যাঁ, আর এনজয় করার জন্য, বাচ্চাদের টাইম পাস করার জন্য বেশ ভালো বড় সড়ো।
এটা একটা দরকার ছিল, এখানে মুর্শিদাবাদে একটা দরকার ছিল, খুব ভালো লাগছে। না, মুর্শিদাবাদে সবাই পেয়ে যাবে, সবাই আসতে পারবে, খুব ভালো লাগছে।
খুবই পছন্দ হয়েছে, ভালো হয়েছে সবকিছু।
ভিতরে অ্যাম্বিয়েন্স কেমন লাগলো?
সুন্দর, অবশ্যই খুবই ভালো।